হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওতে আসলে আমি কী নিয়ে আলোচনা করব। এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ আজকের ভিডিওতে থাকছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট তথ্য। আজকের ভিডিওটি কেউ মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা অনেক কিছু জানতে পারবে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদম নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর শুরু করা যাক। এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ। তো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো যে টেস্ট পরীক্ষার রেজাল্ট এবং ফর্ম ফিল আপ। তো টেস্ট পরীক্ষার রেজাল্টটা সাতাশ তারিখের আগে প্রকাশ করে দেবে, অর্থাৎ এই মাসের সাতাশের আগেই তোমরা টেস্ট পরীক্ষার রেজাল্টটা পেয়ে যাবে। একে ডিসেম্বর থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে এবং এই একে ডিসেম্বর থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। তো এই ফর্ম ফিল আপের কত টাকা লাগবে এটা আগের দুই তিনটা ভিডিওতে আমি অলরেডি জানিয়ে দিয়েছি, যারা দেখো নাই তারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। বেশি লাগবে না, আমার সঠিক মনে নাই, আমি দুই তিনবার দেখাইছি। তারপরেও সম্ভবত সায়েন্সে দুই হাজার একশো টাকা, একশো চল্লিশ টাকা, আর আর্টস কমার্সে দুই হাজার বিশ টাকা, এরকমই লাগবে সম্ভবত, এর বেশি লাগবে না। আর তোমাদের যে চূড়ান্ত যে বিষয়টা সেটা হলো যে তোমাদের যে এগারোটি শিক্ষা বোর্ড রয়েছে, এখানে এগারোটি শিক্ষা বোর্ডে যে একসাথে যে পরীক্ষাগুলো হবে, তো এই পরীক্ষা যেভাবে হয়ে আসে সেটা হলো যে ফেব্রুয়ারি মাসে হবার কথা থাকলেও এবারে বছর যেহেতু সামনে রোজা, তারপরে ঈদ রয়েছে, তো এগুলো বিবেচনা করে এবং তোমাদের যে সিলেবাস রয়েছে এগুলো কমপ্লিট করতে তোমাদের সমস্যা হয়েছিল বলতেছিল অনেকেই, তো এই সব কিছু বিবেচনা করে আসলে যেটা ভালো সিদ্ধান্ত হয় সেটাই নিয়েছে। শিক্ষা বোর্ড থেকে যে বিষয়টা জানিয়েছে যে আগামী মার্চে আবার রমজান মাস পড়বে, একত্রিশে মার্চ অথবা একে এপ্রিল ঈদ উল ফিতর অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে, অর্থাৎ রোজা ঈদ অনুষ্ঠিত হতে পারে একত্রিশে মার্চ অথবা একে এপ্রিল। সেই জন্য এই রোজা এবং ঈদ, ঈদের পরে যে ছুটি থাকবে, এই ছুটির পরে তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষাটা আসলে তারা নিবে আর কি। এটাই হচ্ছে মেইন বিষয়। আর ফর্ম ফিল আপ সম্পূর্ণ হয়ে যাবে অবশ্যই একে ডিসেম্বর থেকে ফর্ম ফিল আপের কাজ শুরু হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।